আপনি যখনই আপনার ঘরের মধ্যে প্রবেশ করবেন, ছোট্ট একটি আমল যদি করতে পারেন, আপনার ঘরের মধ্যে বৃষ্টির মতো রিজিক আসবে। আপনার ঘর থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আপনার ঘরের মধ্যে আল্লাহ রহমত, বরকত, সুখ, শান্তি দিয়ে ভরপুর করে দিবে। বালা মুসিবত, বিপদ আপদ, দুঃখ কষ্টগুলো আল্লাহ আপনার ঘর থেকে দূর করে দিবে। আপনি অল্প কিছুদিনের মধ্যেই অনেক বেশি ধনী হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে এই আমলটি শিক্ষা দিয়েছিলেন। ওই সাহাবী যখনই ঘরের মধ্যে প্রবেশ করতেন, এই ছোট আমলটি করতেন, আর সাহাবী অনেক বেশি ধনী হয়ে গিয়েছিলেন। তাই অবশ্যই আপনি যদি একদম সহজ একটি আমলের মাধ্যমে ধনী হতে চান, অল্প সময়ের মধ্যে অভাব অনটনগুলো দূর করতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে মনোযোগ সহকারে আমলের নিয়মটা শিখবেন ইনশাআল্লাহ। কষ্ট করে মুখস্থ করতে হবে না, এই আমলটি একেবারে সহজ একটি আমল। যখনই আপনি ঘরে প্রবেশ করবেন, আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা অনেকেই অভাব অনটনের মধ্যে আছেন, অনেকে ঋণগ্রস্ত আছেন, অনেকের রিজিকের মধ্যে বরকত হয় না, ইনকাম সকলেই করে, ছেলে সন্তানরা, হাজব্যান্ড, এবং কোনো ইনকামের মধ্যেই বরকত নাই, ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট, বালা মুসিবত, রোগ শোক লেগেই থাকে। এই আমলটি যদি আপনি করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহর রহমত আপনার ঘরের মধ্যে আল্লাহ চালু করে দিবে। আল্লাহু আকবার। আপনার ঘরের মধ্যে সুখ শান্তির ব্যবস্থা আল্লাহ করে দিবে, এবং যত অভাবের মধ্যে আছেন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। রিজিকে আল্লাহ প্রচুর বরকত দিবে, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। কে না চায় ধনী হইতে? কে না চায় অভাব অনটন দূর করতে? সকলেই চায়। তাহলে অবশ্যই এই আমলটি মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ।
আর এই আমলটি আপনি যে করবেন, সূরাতুল ইখলাস পারলেই হবে, আর কোনো সমস্যা নেই। একটি নিয়মে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেভাবে বলে দেব সেভাবে ইনশাআল্লাহ, তাহলেই চলবে। সূরাতুল ইখলাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ফজিলতের কথা বলেছেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করবে, সঙ্গে সঙ্গে আমল নামার মধ্যে 10 সিপারা কোরআন শরীফ পড়ার সওয়াব হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। দুইবার পড়লে 20 সিপারা, তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এত শক্তিশালী সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর পরিচয় আল্লাহ তুলে ধরেছেন। কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় তুলে ধরার জন্য বলেছেন, আল্লাহকে, আল্লাহর মাকে, আল্লাহর বাবাকে, আল্লাহর বউকে, আল্লাহর ছেলে মেয়েকে আল্লাহর কি পরিচয় নবীজির কাছে জানতে চেয়েছেন। তখন আল্লাহ বলেছেন, হাবিব আপনি চুপ থাকুন, আমি কোরআনকে নাজিল করে দিচ্ছি, আপনি কোরআন দিয়ে উত্তর দিয়ে দিন। জিবরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস দিয়ে পাঠিয়ে দিয়েছেন এবং বলেছেন, নবী হে, আপনি কাফের মুশরিকদেরকে আল্লাহর পরিচয়টা তুলে ধরুন। সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা ইখলাসকে নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই সূরাতুল ইখলাসের অনেক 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 ফজিলত। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে আমির হলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। অনেকজন সাহাবীর একজন আমির নেতা। ওই যুদ্ধের ময়দানে যতদিন ছিলেন ওই আমির নামাজ পড়িয়েছিলেন ইমামতি করে। যেই সাহাবাই কেরামরা পিছনে ইমামতিতে নামাজ পড়তেন, তারা লক্ষ্য করলেন নেতা ওই আমির যখনই নামাজ পড়ায়, নবীজির সাহাবী প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। সূরাতুল ইখলাস মানে কুল হু আল্লাহ সূরাটা তেলাওয়াত করে প্রত্যেক রাকাতে। সাহাবাই কেরামদের থেকে মনে মনে সিদ্ধান্ত আসলো, সবাই সিদ্ধান্ত করলো, আমরা নবীজির কাছে গিয়ে আমরা নালিশ করব, বিচার দেব, কেন তিনি প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে। যুদ্ধের ময়দান থেকে ফিরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন এই কথা।
বলার পর নবীজি বললেন, ওই আমার সাহাবীকে ডাকো আমার কাছে। সাহাবী চলে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞেস করলেন, রে সাহাবী, আমির বানিয়ে আমি যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিচ্ছি তোমাকে, তুমি কি অন্য কোন সূরা পারো না নাকি? তুমি প্রত্যেক রাকাতে নামাজের মধ্যে সূরাতুল ইখলাস কেন পড়ো, অন্য সূরা পারো না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্য সূরাও পারি, তবে সূরাতুল ইখলাস আমি ভালোবেসে পড়ি, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়টা আল্লাহ এত সুন্দর করে তুলে ধরেছেন, অন্য কোন সূরার মধ্যে আল্লাহ এত সুন্দর করে আল্লাহর পরিচয় তুলে ধরেন নাই। এই জন্যে সূরাতুল ইখলাসকে আমি ভালোবাসি। নবীজি বললেন, রে সাহাবী, মনে রাখো, যদি আল্লাহকে ভালোবেসে পড়ো, মানে সূরাতুল ইখলাসকে যদি ভালোবেসেই পড়ো, তাহলে মনে রাখো, মনে রাখবা, এই সূরাতুল ইখলাসের ভালোবাসাই তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। আল্লাহু আকবার। তাহলে সূরাতুল ইখলাসকে ভালোবাসলে কোথায় যাবে? জান্নাতে যাবে। এত বড় ফজিলত। আপনি এই সূরাতুল ইখলাস জানলেই আমলটি করতে পারবেন। তাফসিরে রুহুল মাআনি তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, আল্লামা মাহমুদুল হাসান একজন বিখ্যাত আলেম ছিলেন, তিনি সূরাতুল ইখলাসের আলোচনার মধ্যে তিনি এই ঘটনাটা উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী চলে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে আছি, আমি গরিব অসহায়, আমার টাকা পয়সা নাই, আমি ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, আমি কোনো রকমই সংসার চালাতে পারছি না, খেতে পাচ্ছি না, টাকা পয়সা নাই, আমাকে আপনি সহজ একটি আমলের কথা বলে দিন, যে আমলটি করলে আমি সহজে ধনী হতে পারবো, অভাব অনটন থেকে মুক্তি হতে পারবো, ঋণ পরিশোধ করতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে একদম সহজ এই আমলটির কথা বলেছেন। নবীজি বলেছেন, রে সাহাবী, তুমি কি সূরাতুল ইখলাস পারো? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সূরাতুল ইখলাস তো পারি। নবীজি বলেছেন, তাহলে সূরাতুল ইখলাসের একটি আমলের কথা বলে দেব, এই আমলটি তুমি করবে, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানাবে, অভাব অনটন থেকে মুক্ত করবে। আমার সঙ্গে আপনারাও সূরাতুল ইখলাস একটিবার পড়ুন, তারপরে আমি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি। সেই সাহাবী আল্লাহর নবীজি থেকে আমলটি শিখলো আর আমলটি করলো। এক সপ্তাহের মধ্যে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিল। ওই সাহাবী ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ এত বেশি বরকত দিয়েছে, অল্প দিনের মধ্যে আল্লাহ ধনী বানিয়ে দিয়েছে, অভাবকে দূর করে দিয়েছে। ওই সাহাবী উপকৃত হয়েছিল, এই আমলটি করে ধনী হয়েছিল। তাহলে আপনারাও ধনী হবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আমলটির কথা বলবো, আমার সঙ্গে একটিবার সূরাতুল ইখলাস পাঠ করুন আমার সঙ্গে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে আপনি আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পেরেছেন। চলুন আমি আমলটির কথা বলে দিচ্ছি। নবীজি সেই সাহাবীকে এই সূরাতুল ইখলাসের আমলটি এভাবে বলে দিয়েছিলেন, রে সাহাবী, যখনই তুমি ঘরে প্রবেশ করবা, সর্বপ্রথম তুমি সালাম দিয়ে প্রবেশ করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমার ঘরের মধ্যে মানুষ থাকুক কিংবা না থাকুক, তুমি যখনই ঘরের মধ্যে প্রবেশ করবা, সালাম দিয়ে প্রবেশ করবা প্রথমে এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, এতটুকু পড়লেও চলবে। আসসালামু আলাইকুম এতটুকু পড়ে সালামটা দিয়ে আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন। নবীজি বলেছেন, তারপরে ঘরের মধ্যে প্রবেশ করার পর ওযু লাগবে না, ওযু ছাড়াও আপনি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন, মানে কুল হুয়াল্লাহ সূরাটা। আল্লাহু আকবার, আর কোনো কিছুই লাগবে না। এক নাম্বার হলো ঘরের মধ্যে যখনই প্রবেশ করবেন সালাম দিয়ে প্রবেশ করবেন, মানুষ থাকুক কিংবা না থাকুক, ফেরেশতা কিন্তু থাকে, সালাম দিয়ে প্রবেশ করবেন। দুই নাম্বারে যখনই আপনি ঘরের মধ্যে সালাম দিয়ে প্রবেশ করবেন, ঘরের মধ্যে প্রবেশ করার পর আপনি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। তিনবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আপনি পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাল্লাহ। একেবারে সহজ আমল। যদি আপনি একেবারে সহজ আমলের মাধ্যমে ধনী হতে চান, তাহলে এই আমলটি কখনো মিস করবেন না। আপনি যখনই ঘরের মধ্যে প্রবেশ করবেন সালাম দিয়ে প্রবেশ করবেন। আপনার ঘরের মধ্যে যেই থাকুক, আপনি যদি সালাম দিয়ে প্রবেশ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে 90টি নেকি লিখে দিবে। আপনি ঘরের মধ্যে সালাম দিয়ে প্রবেশ করবেন। তারপর ঘরের মধ্যে প্রবেশ করার পর তিনবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন। আপনার ওযু যদি নাও থাকে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি যখনই ঘরে প্রবেশ করবেন, মোট কথা যতবারই বাহির থেকে আসবেন, উঠান থেকে আসবেন, ঘরে প্রবেশ করলেই সালাম দিবেন প্রথমে, তারপরে আপনি সূরাতুল ইখলাস আপনি তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। চলুন না আমরা তিনটি বার সূরাতুল ইখলাস পাঠ করি, আর এক খতম কোরআন শরীফ আমল নামার মধ্যে উঠে যাবে। মানে সূরাতুল ইখলাস যে তিনবার পাঠ করবেন ঘরের মধ্যে প্রবেশ করার সময়, এক খতম কোরআন শরীফ পড়লে যেমন সওয়াব হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ তেমন সওয়াব আমল নামার মধ্যেও লিখে দিবে আপনার। আল্লাহু আকবার। তার মানে যখনই ঘরে প্রবেশ করবেন তখনই আপনি এক খতম কোরআন শরীফের সওয়াব নিয়ে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে তিনটি বার সূরাতুল ইখলাস পাঠ করুন, তারপরে আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। তিনটি বার সূরাতুল ইখলাস পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষবার পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। তিনবার হয়ে গেল। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আপনাকে আল্লাহ জীবনে একটিবার হলেও মক্কা মদিনায় নিয়ে যাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকা মালিক বানাও সবাইকে দান করার জন্য, গরিব অসহায়দেরকে। আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেয়ার পূর্বে বলবো, এরকম যদি আপনারা আমলের ভিডিওগুলো সবচেয়ে প্রথম পেতে চান, সবার আগে পেতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন, অল করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে, আপনি আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।